Assalamualaikum, আমি Habiba Sultana, Habiba's kitchen and vlog channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভ্লগ ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাচ্ছি রমাদান মোবারক। আমার আজকের এই ভিডিওটা রোজার আগের দিন আর কি, যেদিন সেহরি খাবো, তো সেই দিনের বেলায় আমি কিছু কাজ করে রাখছিলাম, তো তারই অল্প কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে বা আদৌ ভালো লাগবে কি না। তো এই মুহূর্তে যে সকল ভাইয়া, আপু, আঙ্কেল, আন্টি, ছোট্ট সোনামণিরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি শেষ পর্যন্তই থাকবেন। আর আমার ভিডিওতে দেখানো কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলেই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর অলরেডি যে সকল ভাইয়া, আপু, আঙ্কেল, আন্টি, ছোট্ট সোনামণিরা এই সবগুলো কাজ করে ফেলেছেন, আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসলে রোজা রেখে অনেক কাজ করতে পারলেও যদি কিছুটা কাজ গুছিয়ে রাখা যায়, তাহলে কিন্তু মাথার উপর থেকে মনে হয় যে একটু ঝামেলা কম মনে হয়, যে যাক এই কাজটা করা আছে, ওই কাজটা করা আছে, করতে হবে না, এরকমই আর কি। তো সেজন্যই আমি আগে থেকেই আর কি কিছু কাজ গুছিয়ে রাখছিলাম। যেমন হচ্ছে এই তো আমার যে ওটসের কৌটো, তো সেখানে দেখছিলাম যে ওটস শেষ হয়ে গিয়েছে। ওটসটাকেও আমি আর কি কৌটোতে উঠিয়ে নিলাম। দেখা যায় যে কোনো কোনো দিন আমি ইফতারের সময় ওটস খাই অথবা সেহরির সময় ওটস খাই। ভাজা পোড়া খুব একটা খাওয়া হয় না। তো যাই হোক, এখানে কিছু থালা বাসন ছিল, সেগুলো আর কি ধুয়ে পরিষ্কার করে রাখছি। এগুলো ছিল আর কি সকালে নাস্তা করার পরে যে থালা বাসনগুলো, সেগুলো, যেহেতু রোজার আগের ভিডিও সেজন্য আর কি নাস্তা করার কথাটা বললাম। তো আমি জানি না আমার ভিডিওটা আপনাদের কাছে কতটুকু ভালো লাগে বা আদৌ ভালো লাগে কি না, কারণ আমি আমার সাধ্যমতো চেষ্টা করি। তবে হয়তোবা আমার কাছে যেটা মনে হয় যে ভিডিওতে যে জিনিসগুলো দেখালে বা যে কথাগুলো বললে, যেভাবে করে ভিডিও করলে আপনাদের মনে ধরবে, মানে আপনাদেরকে আকৃষ্ট করবে, সে ধরনের কোনো কিছুই আমার বাসায় নাই। যেমন সুন্দর সুন্দর ফার্নিচার বা রং বেরঙের জিনিসপত্র, নতুন নতুন কোনো জিনিস কেনাকাটা, শপিং এসব আর কি। তো এসব কোনো কিছুই আসলে আমার <laughs> লাইফস্টাইলের মধ্যে পড়ে না যে কয়েকদিন পর পর আমি কেনাকাটা করব বা নিত্য নতুন জিনিস কিনবো। আসলে এই জিনিসগুলো আমার কাছে মনে হয় যে নিজে যদি করিও, কখনো কখনো যদি কেনাকাটা করিও, সেটা আসলে ওইভাবে করে দেখালে আমার মতো হয়তো অনেকে আছেন বা আমার থেকে অনেক ভালো আছেন, অবশ্যই আছেন, কিন্তু আমার থেকেও যারা নিম্নবিত্ত আছেন, যারা সাধারণ ভিউয়ার্স অনেকেই আছেন, তাদের আসলে এটা ক্ষমতার বাহিরেও থাকতে পারে যে আমি আজকে একটা ডাইনিং টেবিল কিনলাম অথবা আজকে একটা শোপিস কিনলাম, সেটা দেখে তার অনেক ভালো লেগেছে, হয়তো সে তার হাজব্যান্ডকে বলবে যে আমার এই জিনিসটা লাগবে। তো তখন তার হাজব্যান্ড মানে একটু হলেও তার খারাপ লাগতে পারে, বলতে পারে যে তুমি এইসব ভ্লগ ভিডিওগুলো দেখো আর এইসব বদ অভ্যাসগুলো তোমার মধ্যে চলে আসে। তো যাই হোক, আমি বকা খেতে চাই না, সেজন্য আর কি বলতে পারেন যে অনেক কিছুই আসলে শেয়ার করা হয় না। আর তাছাড়া ওইরকমভাবে আমি নিজেও চলাফেরা করতে পছন্দ করি না যে প্রতিদিন নতুন নতুন জিনিস কিনবো। শখের জিনিস বলেন বা প্রয়োজনীয় জিনিস বলেন, প্রয়োজনীয়তাটাও আসলে কোনো কোনো সময় যেন বিলাসিতা না হয়ে যায় সেদিকটাও আসলে খেয়াল করতে হয়। তো দেখতে পেয়েছেন আমি কিন্তু বেশ কিছু কাজ করে নিয়েছি। এরপরে মনে হলো গাছে পানি দেওয়া দরকার, তো গাছগুলোতেও একটু পানি দিয়ে নিচ্ছিলাম। তো এখন একটু ভিডিও রিলেটেড কথা বলি। আমার ছোট ভাই বাড়িতে গিয়েছিল, তো আম্মা বেশ কিছু জিনিসপত্র দিয়ে দিয়েছে। তো তার মধ্যে হচ্ছে এই তো এটা কিন্তু টক বড়ই, খুব একটা টক না, তবে টক বড়ই আর কি আচার করে খেলে ভালো হবে। একটু আচারও পাঠিয়েছে আর সাথে কিছু বড়ইও আর কি পাঠিয়ে দিয়েছে। তো আমি চিন্তা করলাম যে একটু রোদে দেই, তারপরে দেখি এটাকে কি করা যায়। তো সেজন্য আর কি রোদে শুকোতে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি ফুলকপি দিয়ে মাছের মাথা রান্না করছিলাম। তো তার মধ্যে আর কি ফ্রোজেন যে টমেটো সেগুলো দিয়ে দিচ্ছিলাম। আমার গত ভিডিও আর কি, যে ভিডিওটাতে আমি সবজি সংরক্ষণ পদ্ধতি আর কি শেয়ার করেছিলাম, সেখানে একটা কমেন্ট এসেছিল আমি যেন যখন রান্না করি তখন শেয়ার করি। আসলে আমি বলেছিলাম যখন আমি রান্না করব, যদি আপনাদের কারো কাছে মনে হয় যে শেয়ার করা উচিত, তাহলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করব আপনাদের সাথে। তো সেজন্য আর কি একজন আপু কমেন্ট করেছিলেন যে আপু শেয়ার করিও, আমি দেখতে চাই। যাই হোক, আপুর উদ্দেশ্যে আর কি আমি এখন আর কি রান্না করছি। আপু, তুমি যদি আমার আজকের এই ভিডিওটা দেখে থাকো, প্লিজ একটা কমেন্ট করে আমাকে জানিও যে তুমি ভিডিওটা দেখেছো। তো এখানে নর্মালি আমরা যেভাবে পেঁয়াজ, কাঁচামরিচ তেলের মধ্যে দিয়ে তারপরে মশলাগুলো আর কি রেগুলার যে মশলাগুলো দিয়ে কষিয়ে নেই সেভাবে করেই কিন্তু নিচ্ছি। আর হয়তো দেখতে পেয়েছো পেঁয়াজগুলো কিন্তু আমি মানে যে একদম ডিপ থেকে বের করেই চুলায় দিয়ে দিয়েছি, একটুও কিন্তু সমস্যা হয়নি। তবে তোমাদের যদি ওইরকম মনে হয় যে একটু সমস্যা হতে পারে বা তেল ছিটে আসতে পারে, সেক্ষেত্রে পেঁয়াজটা আগে কড়াইতে দিয়ে তারপরে আমি যেভাবে দিয়েছিলাম আর কি, প্রথমে কিন্তু পেঁয়াজ কড়াইতে দেওয়ার পরে যখন পানিটা একটু ঝরে গিয়েছে আর কি, একটু ভাজা ভাজা হয়েছে পেঁয়াজটা, তারপরে আমি তেল দিয়ে দিয়েছি। এরপর এর জন্য কিন্তু তেল ছিটে আসেনি গায়ে। তারপরেও যদি কারো একটু ভয় লেগে থাকে তাহলে ঢাকনা দিয়ে দিলে দেখা যাবে যে তেলটা ছিটে গায়ে আসবে না। আর এখানে হচ্ছে আমি যে ফুলকপির তরকারিটা রান্না করছিলাম, টমেটোগুলো কিন্তু খুব সুন্দর মতো সিদ্ধ হয়েছে, দেখে হয়তো বোঝা যাচ্ছিল। তো আপু, তুমি যদি আমার আজকের এই ভিডিওটা দেখে থাকো, প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানিও, আমার কিন্তু অনেক ভালো লাগবে জানতে পারলে। আর এখানে আমি একটু বেগুন কেটে নিচ্ছিলাম, বেগুন ভাজি করব, একটু অন্যরকমভাবেই ভাজি করব। এভাবে করে আমি আজকেই আর কি প্রথম করলাম। তো আবার বাবাও খেয়ে বলছিল যে অনেক মজা হয়েছে। হঠাৎ করেই মনে হচ্ছিল যে বেগুন দিয়ে যদি বেগুনই করা যায় তাহলে এভাবে করে ভাজি করলে তো মনে হয় ভালোই হবে। তো বেগুন ভাজির মধ্যে আমরা নর্মালি যে মশলাগুলো দিয়ে থাকি, যেমন হলুদ, লবণ, তারপর হচ্ছে মরিচের গুঁড়ো, একটু ধনিয়া জিরার গুঁড়ো, সাথে আমি একটু সরিষার তেলও দিয়ে দিয়েছি। এরপরে আমি একটু চাউলের গুঁড়ো আর কি, তো এরপরে আমি 2 টেবিল চামচের মতো চাউলের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এই চাউলের গুঁড়োটা যে দিয়েছি এটাই হচ্ছে বেগুন ভাজির স্পেশালিটি। তো আসলে এই চাউলের গুঁড়োটা দেওয়ার পরে যখন আমি বেগুনগুলোকে ভেজেছি, এত সুন্দর ক্রিস্পি হয়েছিল, মানে বাহির থেকে ক্রিস্পি আর ভিতর থেকে বেশ মানে সফট ছিল, কিন্তু খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল। তো এখানে চিংড়ি মাছ আলু দিয়ে যে করেছিলাম, আলু আর টমেটো দিয়ে চিংড়ি মাছ করেছিলাম, সেগুলো আর কি বাটিতে নামিয়ে রাখছি।
জানি না এতক্ষণ পর্যন্ত কে বা কারা আমার ভিডিওটি দেখছেন। যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চলে গিয়েছেন তাদেরকেও বলবো, হয়তো কোনো একদিন আবারও আমার ভিডিওতে যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তো দেখা যাবে যে আবারও ফিরে এসেছেন আর আমার পুরো ভিডিওটা আপনি দেখে নিয়েছেন। এই ভিডিওটা যখন আমি এডিট করেছিলাম তখনও কিন্তু আমার মনে হচ্ছিল যে বেগুন ভাজিগুলো আমার মুখে লেগে আছে। যাই হোক, আমি কিন্তু এখন রোজা রেখে তারপরে ভয়েস ওভার করছি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন কথাগুলো বলার জন্য। আর আসলে বাধ্য হয়ে আমি দিনের বেলায় আজকে ভিডিওটা আপলোড করতে যাচ্ছি। কখন আপলোড করব আমি সময় সুযোগ মানে করে উঠতে পারছিলাম না, ভয়েস ওভারের জন্য আর কি ওরকমভাবে সময় পাচ্ছিলাম না। আর এই ভিডিওটুকু বিকেলবেলায় বারান্দায় এসেছিলাম, এসে দেখছি মুরগি ডিম পেরেছে, তো ডিমটাকে আর কি উঠিয়ে রেখে দিচ্ছি। আমার গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিল ডিম ভালোভাবে দেখতে পাইনি, তা আপুর উদ্দেশ্যে দেখিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এই যে মুরগি তারপরে পাখি এগুলো সব কিছুকে আমি গোসল করিয়ে দিয়েছিলাম আগেই, যেন রোজার মধ্যে সমস্যা না হয়। তো সময় সুযোগ করে পরে আবার গোসল করিয়ে দেওয়া যাবে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভালোবেসে আমার পুরো ভিডিওটি যারা দেখছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি যেহেতু পুরো ভিডিও জুড়ে অনেক অনেক কথা বলেছি, হয়তো কোনো ভুল ত্রুটি হলেও হতে পারে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।